৪ কোটি টাকা মূল্যের মাদকদ্রব্য ধ্বংস করল কোস্টগার্ড। 4 মাসে 111 কোটি 6 লক্ষ 41 হাজার টাকা মূল্যের মাদকদ্রব্য জব্দ করেছে কোস্টগার্ড পূর্ব জোন। এর মধ্যে 4 কোটি 15 লক্ষ 13 হাজার টাকা মূল্যের মাদকদ্রব্য ধ্বংস করা হয়েছে। রোববার 18ই মে বিকালে কোস্টগার্ড পূর্ব জোনের সদর দফতরে মদের বোতল, বিয়ার সহ মাদকদ্রব্য ধ্বংস করেছে কোস্টগার্ড। এ সময় chief judicial magistrate, coast guard পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বাংলাদেশ কোস্ট গার্ড পূর্ব জোনের zonal commander captain Mohammad Shahin Majid জানান, প্রতিষ্ঠা লগ্ন থেকেই বাংলাদেশ কোস্ট গার্ড দেশের সুবিশাল সমুদ্র উপকূলীয় এবং নদী তীরবর্তী অঞ্চলের নিরাপত্তায় গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছে। এ সময় তিনি বলেন, কোস্টগার্ড পূর্ব জোনের নিরলস প্রচেষ্টায় বর্তমানে চট্টগ্রাম বন্দর ঝুঁকিপূর্ণ বন্দরের তালিকা থেকে একটি নিরাপদ বন্দরে পরিণত হয়েছে। গোয়েন্দা তৎপরতা এবং সার্বক্ষণিক টহল কার্য পরিচালনার মাধ্যমে গত ফেব্রুয়ারি থেকে এই 4 মাসে 111 কোটি 6 লক্ষ 41 হাজার টাকা মূল্যের 22,15,744 পিস ইয়াবা, 1151 বোতল বিদেশি মদ, 1143 can বিয়ার, 86 বোতল হুইস্কি সহ আটজন দুর্ধর্ষ সন্ত্রাসী ও ডাকাতকে আটক করা হয়েছে। সর্বশেষ কোস্টগার্ড পূর্ব জোন অধীনস্থ বিসিজি বেইস চট্টগ্রাম কর্তৃক গত 3 মে চট্টগ্রাম জেলার হালিশহর থানাধীন ডগিরখাল এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করে। এতে আনুমানিক 4 কোটি 15 লক্ষ 13 হাজার টাকা মূল্যের 1056 can Heineken original beer এবং 20 litre twin valley olive oil সহ 1151 বোতল বিদেশি মদ জব্দ করা হয়। জব্দকৃত মাদকদ্রব্যের আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্ট থানায় জিডি করা হয় এবং জব্দকৃত মাদকদ্রব্য বিসিজি বেইস চট্টগ্রাম এর জিম্মায় রাখা হয়। পরবর্তীতে বিজ্ঞ সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এর উপস্থিতিতে ধ্বংস করা হয়েছে। রিপোর্ট আব্দুল হান্নান কাজল, Diganta TV, Chittagong.